প্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। এখন ঘটনা হইতেছে, যারা আমার সালাম দিছে তাদের লাগে ওয়ালাইকুম আসসালাম দিলাম, আর যারা সালাম দিছুন না তাদের লাগে আমরা কথা কইতাম, সমস্যা নাই, team video, no problem, easy problem is বারাম বারাম। ইরি আল্লাহর কাছাকাছি একটা মাছ আয়া পড়ছিল, আসলে খাই কিনা সেটাই দেখার বিষয়। এই ইরি বাপরে বাপরে বাপ, আসলে এটা আইয়া দর্শক একটু বোকা বানাইলাম, মানে এরকম বা টান দিয়েছিলাম তো নল ডুবে গেছে, ধর এই আল্লাহ রে, সেটা নিয়ে নিচে তুলতেছে না। আসলে আমি বানাইলাম আপনার কথা, মানে দেখা যাক মাছ উঠে কিনা। মানে যদি মাছ উঠে তাহলে তো অনেক বালা, আর যদি না উঠে তাহলে কি করা যাবো কইসা, মানে মনে হয় যে এই বেলায় এই বাদারে থাকতে হইব, তাছাড়া কোনো উপায় নাই। মানে বলতেছে উপায় যদি একটাই, ঠেলা জানলে নামতে হইব কাঁচাটা মাইরা, মানে এই সময় তো সম্ভব না। যদি গরমের দিন হইতো ততক্ষণ নেমে ঠেললে হুম মানে মাছ ধরলে তোমার এতক্ষণ গরমের দিন হলে এতক্ষণ মনে হয় যে মাছ হুম মানে উঠে হুম মানে, মানে মনে হয় যে মাছ উঠতেছে না একটাই কারণ শীত মেলা। আসলে উপরে উঠলে মাছের শীত লাগতো, যে পানির নিচে আছে এর লাগে মাছের শীত লাগতেছে না, এর লাগে মনে হয় যে মাছ খাইতেছে না। ঠিক আছে, আসলে এই উঠে উঠবো যে জানে যে এটা খাইলে যে উপরে উঠতে হইব আর ঠান্ডা লাগবে, এর লাগে হালারে হালারে উঠতেছে না। মানে মনে হয় যে আমরাও তো উপরে থেকে ঠান্ডা লাগবে, পানিতে গেলে পরে আঙ্গুর আবার ঠান্ডা লাগবে বেশি, এর লাগে আমরা উপরে থেকে ফালা থুয়ে দিছি, দেখি কতক্ষণ লোভ লাগায় থুয়ে দিছি, কতক্ষণ না খায় থাকতে পারে। তখন কারণ হইতেছে আমরা মাছ ধরতে রাখছি, মাছই ধরো এইভাবে বইয়া থাম, দেখি মাছ কতক্ষণ না খায় থাকতে পারে। আসলে কি খাইবো, এই পুকুরে যে পরিমাণ খাদ্য আছে, মাছ আঙ্গুর খাবার কই তোর চারি বেলা করে খাদ্য খাইতাম না, তোরা কি করবো হরগা যা। ঠিক আছে, মানে মানে যে দেখি মাছ ধরে কিনা। আসলে কি যে শুরু হয়ে গেল কইতে পারি না। হয়েছে হয়েছে।